নওদা থানার ভারপ্রাপ্ত অফিসার কাউসার হোসেন মণ্ডলের উদ্যোগে গঙ্গাধারি এলাকায় বারবার বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। নওদা থানার পুলিশ প্রশাসনের বোমা উদ্ধারকে কেন্দ্র করে সাধুবাদ জানিয়ে গঙ্গাধারি গ্রামের বাসিন্দা তথা মধুপুর গ্রাম পঞ্চায়েত সদস্য মনিরুল শেখ কি বললেন, বিস্তারিত শুনুন।
নওদা ব্লকের বিভিন্ন জায়গায়, এমনকি আপনার গ্রামে গঙ্গাধারিতে মাঝে মাঝে বোম পাওয়া যাচ্ছে। এর আগে 7টা বাজে, এবার প্রায় 20টা বোম পাওয়া গেছে, তাজা সকেট বোম। কি বলবেন এলাকা সম্পর্কে?
দেখুন, আমাদের গঙ্গাধারি আগেও বম পাওয়া গেছে, আবারও 20টা সকেট বোম পাওয়া গেছে। তো পুলিশের ভূমিকায় খুব ভালো লাগছে যে বমগুলো উদ্ধার হচ্ছে। তবে আমি নওদা পুলিশ প্রশাসনকে বলবো যে গঙ্গাধারি আগে খুব উত্তপ্ত এলাকা ছিল, এখন অনেক শান্ত। তো যেভাবে বম উদ্ধার করছে নওদা জুড়ে নওদা পুলিশ প্রশাসন, তো খুবই পাবলিক মানে পাবলিকের খুবই ভালো লাগছে যে এই দুষ্কৃতী যারা বমের সঙ্গে যুক্ত আছে তাদেরকে যদি উদ্ধার করে পুলিশ, আরও পাবলিক খুশি হবে সব থেকে। বম যারা তৈরি করে, যারা কারিগর, উচিত পুলিশের তাদেরকে আগে তাদেরকে ধরা। তাদেরকে ধরলে আমার মনে হয় এই নওদা, নওদা নয় মুর্শিদাবাদ, দেখছি প্রশাসন যা উদ্যোগ নিয়েছে এই বমের এগেনস্টে, বমের বিরুদ্ধে, তাতে গোটা
মানে বোম মুক্ত নওদা গড়তে চায় নওদা থানার ওসি কাউসার হোসেন মণ্ডল।
হ্যাঁ, কাউসার হোসেন মণ্ডল যেটা চাইছে, বোমমুক্ত নওদা গড়তে চাইছে, এটা খুব ভালো উদ্যোগ। তবে বম বাঁধার যে কারিগর যারা, তাদেরকে যদি পুলিশ অ্যারেস্ট করতে পারে, তাহলে আমার মনে হয় বমটাই আর থাকবে না।
কারণ আপনি বলতে চাই বোমের পাশাপাশি বোম তৈরি যারা কারিগর তাদেরকে অ্যারেস্ট করা উচিত।
অ্যারেস্ট করা উচিত আছে। তাহলে আমার মনে হয় নওদা বমমুক্ত নওদাই গড়ে উঠবে।
কিন্তু যে বোমগুলো পাওয়া যাচ্ছে বেশিরভাগ যে মাঠে, জঙ্গলে, রাস্তার ধারে সেসব যায়।
এগুলো তো দেখুন, বম যারা দুষ্কৃতীরাই যারা বাঁধে, যারা কারবার করে, তারাই রাখে এসবগুলো। এত গ্রামের মানুষ আতঙ্কিত থাকে। মাঠে ঘাটে যারা যায়, এখন কলার চাষ ফাস থাকে, কলার জমিতে যায় তারা, কলার পাশে যায়, যদি বম বাস্ট হয়ে যায় খুবই ক্ষতি হয়, ক্ষতি হবে পাবলিকের, পাবলিকও আতঙ্কিত থাকে। তো যারা বম বানার কারিগর তাদেরকে ধরলে এই আতঙ্কটা থাকবে না পাবলিকের। পাবলিক নর্মালভাবে মাঠে ঘাটে সব জায়গায় যেতে পারবে। তো উচিত নওদা পুলিশ প্রশাসনকে বলবো আপনাদের মাধ্যমে যে এই যে বম বানার যারা কারিগর, সে আমার গঙ্গাধারি হোক বা যেখানেই হোক না কেন, তাদেরকে অ্যারেস্ট করার দরকার আছে।
ঠিক।
তবেই শান্তি থাকবে।
আপনার নাম?
মনিরুল, মধুপুর জিপি, 4 নম্বর মধুপুর জিপি পঞ্চায়েত সদস্য, গঙ্গাধারী।
কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এএম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার নাম্বার 9382594587 অথবা 9647351038।